প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুই এর তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পাতার যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো সমাধান করব। তোমরা সবাই তোমাদের গণিত বইয়ের তেত্রিশ পাতা বের করো। দেখো উদাহরণ ষোলো দিয়ে লেখা আছে, যদি পি সমান টু থ্রি ফোর, কিউ সমান ফোর সিক্স এবং পি ও কিউ এর উপাদানগুলোর মধ্যে ওয়াই সমান টু এক্স সম্পর্ক বিবেচনায় থাকে তবে অন্বয়টি নির্ণয় করো। আসলে এভাবে পড়ে তোমরা কিছুই বুঝতে পারবে না। তারপর দেখো এখানে পি এবং কিউ দিয়ে দুইটা মান দেওয়া আছে। হুম দুইটা মান দেওয়া আছে, এই পি ও কিউ দিয়ে দুইটা মান দেওয়া আছে। এই দুইটা মান দিয়ে এখানে দেখো যে সম্পর্কটা দেওয়া আছে না, এই সম্পর্কটা বিবেচনায় নিয়ে এসে একটা অন্বয় নির্ণয় করতে হবে। তাহলে অন্বয়টা কি? দেখো অন্বয়ের ইংরেজি শব্দ হচ্ছে রিলেশন, তার মানে কি সম্পর্ক। এই এক্স ও ওয়াই এর মধ্যে একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা আমরা এখন এই অঙ্কের মাধ্যমে নির্ণয় করব। তাহলে চলো শুরু করি। প্রথমে দেওয়া আছে দিয়ে পি এবং কিউ সমান তুলে নিতে হবে। হুম আমরা তুলে নিয়েছি। এবার কি করব, এই যে অন্বয়টি নির্ণয় করতে বলছে না, তাই যেহেতু রিলেশনের প্রথম শব্দ কি আর, তাই প্রথমে লিখব আর সমান, দেখো এখানে এক্স আর ওয়াই কিন্তু একটা সম্পর্ক দেওয়া আছে, তাই প্রথমে লিখব এক্স কমা ওয়াই, এটা লিখতেই হবে। হ্যাঁ, এবার লিখব এক্স এলিমেন্ট পি, এই যে প্রথমটা এক্স এলিমেন্ট পি, তার মানে হচ্ছে পি যে উপাদানগুলো সে এখন এক্স এর উপাদান হয়ে যাবে। তারপরে ওয়াই এলিমেন্ট কিউ, এখানেও কিউ এর যে উপাদান আছে সেগুলো হবে ওয়াই এর উপাদান। এবং দেখো সর্বশেষ এখানে যে শর্তটা আছে না, এই শর্তটা এখানে বসায় দিতে হবে। দেখো এখানে কিন্তু একটা শর্ত তৈরি হয়ে গেল। এইটা কিন্তু প্রশ্নে অনেক সময় দেয়াই থাকবে, দেয়া থাকলে আর তৈরি করা লাগবে না, ওটা দেখে দেখে বসায় দিতে হবে। আর যদি না তৈরি করা থাকে তাহলে এইভাবে তোমাকে তৈরি করতে হবে। একটা ভালো করে শিখে নেবে তাহলে প্রত্যেকটাই তৈরি করতে পারবে। তো এখন এই অন্বয়টি নির্ণয় করতে হলে যে পি ও কিউ এর যে মান দেওয়া আছে এই দুইটা গুণ করব। হুম তো পি গুণ কিউ সমান, প্রথমে পির মান বসাই টু থ্রি ফোর, মাঝখানে গুণ চিহ্ন, কিউ এর মান হচ্ছে ফোর কমা সিক্স। তো গুণ তো আমরা আগেই শিখেছি তাই না, কিভাবে করতে হয়। এই ব্র্যাকেটের সংখ্যার সাথে এই ব্র্যাকেটের সংখ্যাকে গুণ করতে হবে। তাই প্রথমে যে টু আছে না, এই টুর সাথে ফোর যদি গুণ করি কিভাবে করব, টু আর ফোর গুণ করলে এইট হবে না, কিন্তু এখানে গুণের নিয়মটা আলাদা। কিভাবে একটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখব টু কমা ফোর, তারপরে লিখবো হচ্ছে টু কমা সিক্স, টু দিয়ে ফোর, টু দিয়ে সিক্স। এবার থ্রির সাথে যদি ফোর গুণ করা হয় তাহলে থ্রি কমা ফোর, থ্রি দিয়ে সিক্সকে করলে থ্রি কমা সিক্স। এবার ফোর দিয়ে ফোর দিয়ে ফোরকে করলে ফোর কমা ফোর, আর ফোর দিয়ে সিক্সকে গুণ করলে ফোর কমা সিক্স। এবার লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। এই যে গুণ করা হলো না, এই গুণের ভিতর থেকে এখন আমাদের এই যে আর এর যে একটা সম্পর্ক আছে এই সম্পর্কটা বের করতে হবে। কিভাবে? দেখো আর সমান আমরা কিভাবে বের করব, এখানে যে শর্তটা দেওয়া আছে এই শর্তটা আমরা খেয়াল করব। দেখো এখানে যে মানগুলো আমরা বের করেছি না, এখানে যেমন এক্স কমা ওয়াই আছে, এখানেও কিন্তু ঠিক একইভাবে আছে। হ্যাঁ, তাই প্রথমটা হচ্ছে এক্স আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই। এখন ধরো এই শর্তটা আমরা এমনি নিচে লিখে নিলাম বোঝানোর জন্য। তাহলে দেখো এখানে আমরা বলেই দিচ্ছি যে ফোর হচ্ছে ওয়াই, হুম তাহলে ওয়াই এর মান কত? ফোর। তারপর এখানে টু আছে না, এবার এক্স এর মান কত? টু, এটা গুণ অবস্থায় আছে তাহলে গুণ দিলাম। এবার দেখো ফোর সমান দুই দুখানে চার, দেখো দুইটাই সমান হয়েছে না? হ্যাঁ, দুইটাই যে সমান হয়েছে সেই কারণে উত্তর কিন্তু এটা হবে। তো এটা লেখার জন্য প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো টু কমা ফোর, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে। তাহলে দ্বিতীয়টা খেয়াল করি, দ্বিতীয়টা কি ওয়াই এর মান কত দেওয়া আছে? সিক্স, তার মানে এটা যদি আমরা সিক্স করি আর এক্স এর মান টু, তার মানে টু করলে ফোরই হয়, তো এটা সিক্স এটা ফোর, তাহলে কি মিলছে? সমান হচ্ছে। এই সমান চিহ্নের অর্থ হচ্ছে দুই পক্ষ কি সমান হবে, তার মানে এটা কি সমান নয়, তাহলে এটা উত্তরে নেওয়া যাবে না। এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই। তাহলে ওয়াই আছে, ওয়াই কত? ফোর, ফোর দিলাম, তো টু গুণ এক্স কত? থ্রি, তাহলে ফোর সমান তিন দুখানে ছয়। দেখো তো ফোর সমান সিক্স সমান কি হয়েছে? দুইটা কিন্তু সমান হয়নি, তার মানে এটা উত্তরে হবে না। এবার এইটা দেখো তো হয় কিনা, তাহলে এটাও এক্স এটা ওয়াই। এখন দেখো ওয়াই এর মান সিক্স, তারপর টু গুণ এক্স এর মান কত? থ্রি, তাহলে এক্স এর জায়গায় দেবো থ্রি, সিক্স সমান তিন দুখানে ছয়। দেখো সিক্স সমান সিক্স, দুইটা কি সমান হয়েছে? হ্যাঁ, এই দুইটা সমান হওয়ার কারণেই এটা কিন্তু উত্তরে দিতে হবে, উত্তর হবে থ্রি কমা সিক্স। দেখো তো আর হয় কিনা, এখানে যদি আমরা দুইটাই ফোর আছে তাই না, দেখো হয় কিনা, তাহলে ওয়াই এর মানও ফোর, আবার টু গুণ ফোর, দেখো তো হয় চার দুখানে আট, দুইটা মিলেছে? মিলে নাই, তার মানে এটা উত্তর হবে না। ঠিক এইটা একইভাবে দেখো এটা কত? সিক্স, তাহলে ওয়াই এর মান আমরা সিক্স করি আর এক্স এর মান তো ফোর আছেই, তাহলে ফোর হলে এইট হচ্ছে, কি দুইটা মিলেছে? না, তার মানে আর উত্তর হবে না, এই দুইটাই উত্তর। তাহলে লিখতে পারি আর সমান টু কমা ফোর আর থ্রি কমা সিক্স।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো উদাহরণ সতেরো দেখি। যদি এ সমান ওয়ান টু থ্রি, বি সমান জিরো টু ফোর এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান সম্পর্ক বিবেচনায় থাকে, তবে সংশ্লিষ্ট অন্বয় বর্ণনা করো। দেখো ষোলো এবং সতেরো একই নিয়মের অঙ্ক। হ্যাঁ, এখানে এ আর বি দিয়ে দুইটা মান আছে এবং এ ও বি এর উপাদানগুলোর মধ্যে একটা সম্পর্ক দেওয়া আছে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান। এই সম্পর্কটা দিয়ে একটা অন্বয় তৈরি করতে হবে। তাহলে চলো দেখি, প্রথমেই দেওয়া আছে দিয়ে লিখব, দেওয়া আছে এ সমান ওয়ান টু থ্রি আর বি সমান জিরো টু ফোর। দেখো আমি একটু আগে একটা অন্বয় তৈরি করলাম না, কি দিয়ে? আর দিয়ে। আর সমান, আর সমান দিয়ে অন্বয়টা তৈরি করবো কিভাবে? প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট, তারপরে লিখবো এক্স কমা ওয়াই। এটা কিন্তু এরকম অঙ্ক যা যতগুলো আছে সবার জন্য, সব অঙ্কের জন্য একই রকম। এক্স এলিমেন্ট যেহেতু প্রথমটা এ আছে তাই এক্স এলিমেন্ট এ, তার অর্থ হচ্ছে এর যে মানগুলো সেগুলো হচ্ছে এক্স এর মান। আবার ওয়াই এলিমেন্ট কি দেবো? বি, ওয়াই এলিমেন্ট বি, তাহলে বির উপাদানগুলো ওয়াই এর উপাদান। এবং একটা শর্ত দেওয়া আছে না, এই যে শর্তটা, এই শর্তটা এখানে লিখবো এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান। শর্ত তো তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পরে এখন কি করব? এ আর বি গুণ করব। এ গুণ বি সমান এর মান কত? এর মান হচ্ছে ওয়ান টু থ্রি, বির মান হচ্ছে জিরো টু ফোর। এবার গুণ করি। আচ্ছা, গুণ করার সময় আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়, তাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ওয়ান কমা জিরো, তারপরে ওয়ান কমা টু। দেখো ওয়ান দিয়ে আবার ফোরের সাথে গুণ করলে ওয়ান কমা ফোর, এক কথায় ওয়ান দিয়ে এই তিনটাই গুণ করে নিতে হবে। এবার টু দিয়ে, টু দিয়ে প্রথমে জিরোর সাথে করলে টু কমা জিরো, টু দিয়ে টুর সাথে করলে two comma two, two comma four, হুম two দিয়ে তিনটাই করে নিলাম। এবার থ্রি দিয়ে, থ্রি দিয়ে যদি জিরোর সাথে গুণ করা হয় থ্রি কমা জিরো, থ্রি দিয়ে টুকে করলে থ্রি কমা টু, আবার থ্রি কমা ফোর দিয়ে লাস্টে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেখো এটা কিন্তু অনেক বড় হয়েছে। তো এবার আমাদের সম্পর্ক নির্ণয় করার পালা, তাই লিখবো অতএব আর সমান আচ্ছা, এখানে শর্তটা খেয়াল করো, শর্তটা কেমন? দেখো লেখা আছে এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান। এখন এক্স এর মান যা হবে ওয়াই এর মান থেকে ওয়ান বিয়োগ করে তাই হবে। এক্স এর যে মান হবে ওয়াই এর যে মান আছে তার থেকে আবার এক বিয়োগ করলে যদি এক্স এর মানে সমান হয় তাহলে সেটা হবে সঠিক। এখন দেখি তো আমরা প্রথমে দেখো এখানে প্রথমটা এক্স দ্বিতীয়টা ওয়াই, তার মানে এটা এক্স এটা কি ওয়াই। আচ্ছা আমরা এখানে একটু করে দেখি, হ্যাঁ এক্স সমান ওয়াই মাইনাস ওয়ান, এটা যদি আমরা করি দেখো এক্স এর মান কত ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান, আর ওয়াই এর মান কত জিরো, তার মানে জিরো দিয়ে মাইনাস ওয়ান। এখন যদি আমরা জিরো থেকে মাইনাস ওয়ান বিয়োগ করি তাহলে মাইনাস ওয়ানই হবে। আচ্ছা এই দুটো কি সমান হয়েছে? এই দুটো কিন্তু সমান হয়নি, তার মানে এই উত্তরটা নেওয়া যাবে না। এখন এইটা দেখো, এখন এইটা দেখো এখানে কত ওয়ান আছে, তার মানে এটা এক্স এর মান, তাহলে এক্স এর মান ওয়ান। এবার ওয়াই এর মান কত এখানে টু, তার মানে জিরোর জায়গায় আমরা কত দেবো টু। এখন দেখো টু থেকে যদি ওয়ান বিয়োগ করা হয় তাহলে কত হবে? ওয়ান হবে। এই দুইটা কি এক হয়েছে? হ্যাঁ এই দুইটা এক হয়েছে, তার মানে এটা উত্তর হবে। উত্তর লিখে ফেলি ওয়ান কমা টু। পরেরটা পরেরটা এটা হচ্ছে এক্স এর মান কত ওয়ান, ওয়াই এর মান এখানে কত ফোর, ফোর মাইনাস ওয়ান, তার মানে দেখো তো বিয়োগ করলে কত আছে থ্রি, দুইটা মিলেছে? মিলে নাই, তার মানে এটাও বাদ। এখন যদি টু বসানো যায়, এখানে টু এখানে জিরো, তার মানে হবে কি টু আর এখানে মাইনাস ওয়ান, তার মানে এটাও কি হচ্ছে না, তার মানে এটাও বাদ। হ্যাঁ এখানে এটাও হবে না। এখন দেখো এটা হয় কি না, কিভাবে? দেখো এক্স এর মান কত টু, তার মানে এক্স এর জায়গায় টু দিলাম, ওয়াই এর মান হচ্ছে ফোর, এখানে ফোর দিলাম, এবার মাইনাস ওয়ান, তাহলে টু এখানে থ্রি, তার মানে কি এটা কি হচ্ছে? এটাও কিন্তু হচ্ছে না। এইভাবে তোমরা এগুলো বসায় দেখো, এটাও হবে না, এইটাও হবে না। এবার লাস্টেরটা দেখো হয় কিনা, লাস্টেরটা খেয়াল করি, লাস্টেরটা কত? প্রথমটা হচ্ছে থ্রি, তার মানে এক্স এর মান হবে থ্রি আর ওয়াই এর মান হবে ফোর, তাহলে ফোর মাইনাস ওয়ান। এখন লেখা যায় কি থ্রি সমান ফোর থেকে ওয়ান বিয়োগ করলে থ্রি, তার মানে দুইটা সমান হয়েছে না? হ্যাঁ, তার মানে ওই অঙ্কটা হবে থ্রি কমা ফোর, আর বাদ বাকি সব বাদ। তাহলে আর এর মান হচ্ছে one comma two three comma four. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা এবার তোমাদের বইয়ের চৌত্রিশ পাতা বের করো, দেখো উদাহরণ আঠারো দিয়ে লেখা আছে এফ অফ এক্স সমান X square minus four X plus three হলে এফ অফ মাইনাস ওয়ান নির্ণয় করো। এই অঙ্কটা কিন্তু খুবই সহজ। কিভাবে? দেখো এখানে প্রথমে যেটা দেওয়া আছে এটা আগে প্রথমে তুলে নেব। আঠারো নাম্বার দিয়ে দেওয়া আছে এফ অফ এক্স সমান x square minus four x plus three. এখন দেখো এখানে আছে এফ অফ এক্স, কিন্তু এখানে আছে এফ অফ মাইনাস ওয়ান। তার মানে কি করব, যেখানে যেখানে এক্স আছে না সেখানে সেখানে লিখব মাইনাস ওয়ান। হ্যাঁ, এক্স এর পরিবর্তে লিখবো কত, মাইনাস ওয়ান। তাহলে এক্স আছে এখানে লিখবো মাইনাস ওয়ান, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তার মাইনাস ফোর, আবার এখানে এক্স আছে তার মানে মাইনাস ওয়ান প্লাস থ্রি। এখন দেখো মাইনাস ওয়ানকে যদি স্কোয়ার করা হয়, হুম কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় হয়, মানে স্কোয়ার মানে তো দুই, কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাস যদি থাকে তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায় যদি পাওয়ার জোড় হয়, আর বিজোড় থাকলে মাইনাস থেকেই যাবে। পাওয়ার যদি বিজোড় হয় তাহলে কি হবে, মাইনাসটা থেকে যাবে, আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তার মানে প্লাস তো প্রথমে দেওয়ার দরকার নেই, তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। এবার দেখো মাইনাস ফোর আর এ মাইনাস ওয়ান, এই দুই দুইটা কি করতে হবে, গুণ গুণ করি, তাহলে মাইনাস মাইনাসে কি হবে, প্লাস হবে। গুণ করলে চিহ্ন কিন্তু গুণ হয়, মাইনাস মাইনাসে কি প্লাস। এবার ফোর আর ওয়ান গুণ করলে ফোর, তারপরে প্লাস থ্রি, এবার এটা যোগ করলে কত হয়, এইট হয়। দেখো খুব সহজেই কিন্তু হয়ে গেল। উনিশ নম্বরে কি লেখা আছে, যদি জি অফ এক্স এমনভাবে থাকলে পড়তে হয় জি অফ অফ এক্স সমান x cube plus a x square minus three x minus six হয়, তবে এ এর কোন মানের জন্য জি অফ মাইনাস টু সমান জিরো হবে। এই যে অঙ্কটা, হ্যাঁ এই অঙ্কটা করার জন্য এটা আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে তুলে নিই। দেওয়া আছে জি অফ এক্স সমান x cube plus x square minus three x minus six. এখন দেখো এইটা আছে জি অফ এক্স, কিন্তু এখানে আরেকটা আছে কি জি অফ মাইনাস টু, তার মানে কি আলাদা, এখানে যা আছে এখানে কিন্তু আলাদা আছে। হ্যাঁ, জি অফ মাইনাস টু তার মানে কি, তার মানে হচ্ছে যেখানে এক্স আছে সেখানে আমরা মাইনাস টু বসাবো। তাহলে এখানে লিখব জি অফ মাইনাস টু সমান, এখানে এক্স আছে তাহলে হবে মাইনাস টু, পাওয়ার হবে থ্রি প্লাস, এবার এ এক্স আছে না, এক্স এর জায়গায় লিখবো মাইনাস টু, পাওয়ার আছে দুই মানে স্কোয়ার, মাইনাস থ্রি, এক্স এর জায়গায় লিখবো আছে মাইনাস টু, তারপর মাইনাস সিক্স। দেখো যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে মাইনাস টু।
এবার দেখো টুর পাওয়ার কত? থ্রি, তার মানে টু কয়বার গুণ করতে হবে? তিনবার গুণ করতে হবে। হ্যাঁ, টুর পাওয়ার যেহেতু থ্রি তাই টু তিনবার গুণ করতে হবে। এখন হিসাব হচ্ছে এই যে টুর সামনে যে মাইনাস, এই মাইনাসটা থাকবে না থাকবে না। আমি কিন্তু এখানে বলেছিলাম যে পাওয়ার যদি বিজোড় হয় তাহলে মাইনাসটা থেকে যাবে, আর পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তার মানে কি পাওয়ার তো এখানে বিজোড়, তার মানে মাইনাসটা থেকেই যাবে। টুকে কিউব করলে এইট, টুকে কিউব করলে কত হবে? এইট, কারণ টু তিনবার গুণ করতে হবে, দুই দুখানে চার, চার দুখানে আট, এই জন্য এইট হয়েছে। এবার দেখো টুকে স্কোয়ার করলে কত হবে? যেহেতু পাওয়ার হচ্ছে জোড়, জোড় থাকলে এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তার মানে এইটা যদি প্লাস হয় তাহলে প্লাস প্লাসে প্লাস। এখন টুকে স্কোয়ার করলে হবে ফোর, সেই ফোর আবার এর সাথে গুণ হবে। টুকে স্কোয়ার করলে ফোর, ফোর এর সাথে গুণ করলে হবে ফোর এ। এবার এই দুইটা কি গুণ অবস্থায় আছে, তাহলে দেখো মাইনাস থ্রির সাথে যদি মাইনাস টু গুণ করা হয় তাহলে মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। গুণের সময় কি চিহ্ন গুণ হবে, মাইনাস মাইনাসে প্লাস, তিন দুখানি ছয়, এবার মাইনাস এখানেও ছয়। এবার ধরো আমরা মাইনাস সিক্স আর এ প্লাস সিক্স কেটে দিলাম, মানে বাদ দিয়ে দিলাম। এখন থাকছে কি? এখন দেখো মাইনাস এইট থাকছে আর ফোর এ থাকছে। প্রথমে আমরা ফোর এ লিখলাম, ফোর এ মাইনাস এইট, এটা একটু সাজায় লিখলাম, হ্যাঁ ফোর এ মাইনাস এইট। তাহলে আর কোনো কাজ করা যায়? আর কিন্তু কোনো কাজ করা যাচ্ছে না। এখন দেখো এখানে কিন্তু একটা শর্ত দেওয়া আছে যে জি অফ মাইনাস টু সমান জিরো হবে। এই জিরো লেখার কারণে আমাকে আর একটু অঙ্ক করতে হবে। তাহলে কিভাবে লিখবো? এটা লিখবো হচ্ছে প্রশ্ন মতে এটা লিখে নেব, জি অফ মাইনাস টু সমান কত? জিরো। আচ্ছা এটা দেখো, এটা কত লেখা আছে? জি অফ মাইনাস টু, এইটার এটা এক, হ্যাঁ একই রকম। তাহলে এইটার মান বের হয়েছে কত? ফোর এ মাইনাস এইট, এইটার মান এইটা, তাই এখন কি এইটার নিচে এইটা লিখে দেবো। তাহলে এটার পরিবর্তে আমরা এটা লিখবো কি ফোর এ মাইনাস এইট সমান হচ্ছে জিরো, বা ফোর এ সমান এইটকে আমরা পক্ষান্তর করে ওই পাশে নিয়ে যাচ্ছি, তার মানে মাইনাস থাকলে কি হবে? প্লাস হবে, বা এ সমান আচ্ছা ফোর আর এ গুণ অবস্থায়, গুণ অবস্থায় থাকলে কি অবস্থায় যায়? ভাগ অবস্থায়। এই দাগটাকেও কিন্তু ভাগ বলে। এবার ভাগ করলে কত হচ্ছে? এইটকে যদি ফোর দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে টু। এ সমান কি টু। তাহলে এ এর কোন মানের জন্য? তাই উত্তর লিখব এ সমান টু হলে জি অফ মাইনাস টু সমান জিরো হবে।